কি ভাই সেই না?
कौन है बे?
আরে আমি তোমরা ঠিক জায়গায় এসেছো। আমি তোমাদের MAX BOT YT, শুধুমাত্র একটু ভয়েস চেঞ্জার লাগাইছি। কি আর করা যাবে ভাই, গলা তো নাকি মেয়েদের মতোই আমার। আর এই বদনামের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই নিনজা টেকনিক।
Okay, okay, thank you.
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Welcome back to another solo versus squad game play ভিডিওতে। আরে দাঁড়াও এক সেকেন্ড। তো বলতে বলতে একটা এনিমিকে আমরা ডাউন করে দিয়েছি, বাট মনে হয় ওর টিমমেট আশেপাশে আছে, বাট কই আছে জানি না, এদিকেই হবে। তো চলো আগে এটাকে ক্লিয়ার করে নিই, তারপরে দেখি। এই দেখো, বলতে বলতে এই টিমটা ওয়াইপ আউট হয়ে গেছে হেডশটের সাথে। আর হ্যাঁ, আরেকটা কথা হলো, এই ভিডিওতে আমার চ্যালেঞ্জ হচ্ছে 30 কিল করার, আদৌ জানি না হবে কিনা, তো চলো দেখি হয় কিনা। সামনে একটা এনিমি ছিল, যাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই অ্যান্ড বডিটি ডাউন হয়ে যায় ঠিক তখনই উপরে বান্দরের মতো। ওকেও অনেক ড্যামেজ দিয়ে দিই, বাট গ্লুয়াল মেরে দিয়েছে আর বাম সাইড থেকে ফায়ার আসতেছিল। আর এবার চলো ওকে গিয়ে ধরি, ও এখানে আছে। ওরে বাপরে, এ তো একটা মেয়ে। সরি আপু, বিশ্বাস করো আমি তোমাকে একেবারে মারতে চাইনি, বাট কিছু করার নাই। তো চলো আপুকে ক্লিয়ার দেওয়ার পরে সামনে একটা হিট লিস্ট দেখতে পাচ্ছ, ও আমাকে হিট লিস্ট করেছে, দেখি ওকে মারতে পারে কিনা। সব থেকে বড় কথা হলো এটা ক্যাম্পারের এলাকা, তাই আমাকে একটু সাবধানে থাকতে হবে। বেচারা আমাকে মারতে এসে নিজেই মারা খেয়ে পড়ে গেল। তো চলো ওকে ক্লিয়ার দিয়ে নিলাম অ্যান্ড আমরা চলো হিট লিস্টের পিছনে যাই। আমি হিট লিস্টের পিছনে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, বাট ওকে পাইনি। সামনে একটা এনিমি, ও ভেঙে গেছে এখান থেকে, ওকে ডাউন দেওয়ার চেষ্টা করি। তো ফাইনালি এটাকেও মেরে দিলাম, বাট ও সামনের দিকে কেন যাচ্ছে বুঝতে পারতেছি না। চলো আমরা সামনের দিকে যাই, এটাকে ক্লিয়ার করে সামনে যাব। হালকা পাতলা লুট করার পর যখন সামনে আসি তখন দেখি বেচারা দেখো <laughs> একটাকে নক করে রেখে দিয়েছিল, ও এইটার কিলের আশায় এখানে চলে এসেছিল। দেখো ভাইয়ের বুকে প্রতিশোধের আগুন জ্বলতেছিল বন্ধুকে মারার, তো প্রতিশোধের আগুন আমরা ঠান্ডা করে দিলাম। এবারে চলো ওকে ক্লিয়ার করে নেব। আর দেখো বাঁচার কি চেষ্টা করতেছে, মেবি ওর টিমমেট এখানে আসে, বাট কই যা আছে একমাত্র উপরওয়ালাই জানে। তো চলো এখান থেকে আমরা সামনে যাই। সামনে বলতে চলতে চলতে সামনে চলে এসে, আর দেখো সামনে একটা এনিমি। তো একে যখনই যাতা করে ক্লিয়ার করে দিই ঠিক তখনই হিটলিস্ট চলে আসে পিছনে। তো চলো এবার ওকে ধরা যাক। দেখো সামনে বাদরের মতো লাফাচ্ছে।
ওকে উপর নিচে টপাটপ করে দিলাম এবং ডাউন করে দিলাম। অ্যান্ড হিট লিস্ট মেবি আশেপাশে আছে, হিট লিস্টের অবস্থাই বুঝি না ও করতে চাই কি, ওর ভয়ে আমি ভাই ঠিক মতন খেলতেও পারতেছি না। দেখো এদিকে ধোঁয়াশা কুয়াশা হয়ে গেছে, এই দেখো সামনে ওকে ক্লিয়ার করে নিলাম। ঠিক তখনই ভাই একটা না দুই দুইটাই আমি বিদিক হয়ে গেছিলাম এই জায়গা থেকে, কোনটা রেখে কাকে মারবো। তো চলো আগে সবার আগে উকংটাকে মারা যাক, একটু পিছনে আসলাম, যাকে এটাকে যাতা করে ডাউন করে দিলাম। অ্যান্ড সামনে আছে হিট লিস্ট, হিট লিস্টটা মেবি একটা মেয়ে আছে, আর ও যে একটা নির্ঘাত বট তার প্রমাণ দেখতে চাও, দেখো পালিয়ে গেছে। তো ওখান থেকে চলে যায়, বাট আমরা চলে আসি পিকে, আর সামনে হচ্ছে গান সাউন্ড। চলো
ओ भाई ये क्या है?
এটাকে হেডশট দিয়ে ডাউন করে দিই। ঠিক তখনই সামনে আর একটা এনিমি ফাইট করতেছে, চলো ওকে ধরা যাক। যাকে বডি বডি দিয়ে ডাউন করে দিই, তার সাথে ক্লিয়ার করে দেবো। আর কেন জানি না ভাই প্যারাপলে হেডশট উঠতেই চায় না ভাই, যত ঠাসি কাজ হয় না। তো চলো সামনে আর একটা এনিমি আছে, বেচারা ভয়ে রিভাইভ দিতে আসছে। বেচারা না ভাই, এগুলো এক একটা শয়তান ভাই, এগুলো এক একটা শয়তান। দেখো অবস্থা কি করতেছে, উকাং হয়ে আছে। চলো ঠিক আছে আমিও মেরে নিই। তো ওকে ডাউন করে দিলাম। এবার তুমি ভাই এখানে তার পাইতে তার পাইতে মারা যাও, আর আমি চলে যাই সামনের দিকে, দেখি দুই চারটা আরও যদি এখানে থাকে তো ভালো, তা না হলে তো গেল। ও আর একটা কথা বলতে বলতে অলরেডি আমার কিন্তু 17 কিল হয়ে গেছে। অ্যান্ড সামনে থেকে আরেকটা এনিমির সাউন্ড আসতেছে, বাট কই, এই যে সামনে একটা। আর তো অনেক চেষ্টা করলাম পারলাম না, বাট তারপরে MP40 jump body shot, headshot না ভাই বডি শট, যাই হোক ওকে ডাউন করে দেবো। সামনে একটা অফলাইন, হ্যাঁ অফলাইন, যাই হোক ওটাকেও ক্লিয়ার করে দেবো। এইটারই আমি দেখছিলাম, বাট এটারে দেখতে পাইনি, কিছু করার নাই, একে ক্লিয়ার করে দিলাম। তখনই পাশ থেকে সাউন্ড আসতেছে, এবার ওর পালা, ওকে বডি বডি দিয়ে ডাউন করে দিলাম। এবার চলো ওখানে রাশ দেওয়া যাক, রাশ না দিলে ভাই কিলের ধোঁয়াশা কুয়াশা হয়ে যেতে পারে। আর একটা নেমে আছে সামনে যে কিল চুরি করছে, ওরে তো ভাই মারার চেষ্টা প্রথমবারে ব্যর্থ, বাট দ্বিতীয়বারে হলো না, এবারে তো করতেই হবে। হ্যাঁ ওকে ডাউন করে দিলাম। অ্যান্ড তখনই পিছন থেকে আরেকটা এনিমি, ওকেও ডাউন করে দিলাম। আর এটাই হলো প্রাবলের বাজে, মানে কি বলবো আর কি, এম উঠেই না উপরে স্কোপ করার পর তার উপরে একটা কিল চুরি হয়ে গেছে, ছাদে একটা নামছে, ওকে বডি বডি দিয়ে ডাউন করে দিছি। বাট আল্লাহ জানে এই কিলটা আদৌ আমি পাবো না চুরি হয়ে যাবে। সামনে আরও এনিমি আছে, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও এনিমিটাকে আমরা পাইনি এখানে যদিও। তো এবার চলো নিচের দিকে যাব আমরা, জিপ লাইনের দিকে, দেখি পাই কিনা কাউকে। সামনেই একটা এনিমি, একটা না দুই দুইটা, পাথরে একটা, যাকে বডি মারি বাট ডাউন হয়নি, সেকেন্ড টাইমে ডাউন হয়েছে। অ্যান্ড আরেকটা তোমরা এনিমি দেখতে পাচ্ছ কিনা গাছের পাশে, হ্যাঁ এখানেই। চলো এবার ওকে মারা যাক, ওকেও বডি বডি মেরে দিয়েছি। ভাই এই জায়গায় যদি স্কার হইতো না ওনলি রেড পড়তো, বাট এই যে প্যারাফল ভাই স্কোপিনে হিট লাগতেই চায় না। তো চলো সামনের দিকে যাই, আর একটা এনিমি আছে এখানে, দেখো ওদিকে ফায়ার দিচ্ছে। যেটা বলতেছিলাম প্যারাফলে ভাই স্কারে সরি ইনস্কোপ লাগবে না, বাট স্কোপ ছাড়া মারলে অস্থির লাগে। সামনে আরো একটা এনিমি, এ কিলটাও আমার চুরি করে নিয়ে গেছে ভাই রে ভাই। চলো একটাকে অনলি রেড দিয়ে ডাউন করে দিই। ভাই পিছন দিয়ে অন্তত পক্ষে মারিস না, এরে গেছি ভাই, যাতা করে গুলওয়ালটা মাইরে নিলাম। এবার একটা মেডিকিট করে নিই, সামনে এনিমি আছে, এবারে ওদের ধরা যাক। দাঁড়াও বাবা জীবন, একেও অনলি রেড অ্যান্ড পিছনে আর একটা এনিমি আছে, চলো ওকে দেখি ক্লিয়ার করা যায় কিনা। তিনটা ডাউন দিলাম, আদৌ কিল পাই কিনা জানি না। ওরে ভাই পিছন থেকে যাতা করতেছে, একটাকে আরও একটাকে ডাউন করে দিয়েছি। বলো এই 5টাকে ডাউন দিলাম ওই জায়গায়, এনিমি 4টা, বাট কিল পেলাম না একটাও। তো চলো একটু হিল করে নেই, এবার ওদের ধরার পালা। চলো এবার ওকে রিয়ার ডনকে ডাউন করে দিয়েছি, এবার পুরোই ক্লিয়ার করে দেবো, বাঁচার কোনো আশাই রাখবো না। আর একটা এনিমি পিছনে আছে, ওকে মারার চেষ্টা, অন্যদিকে ফায়ার করতেছিল। চলো ভাই এবারে ডাউন করে দিয়েছি। ভাই হেডশটের কিলগুলো আসতেছে না, বোর্ডের কিলগুলো আসতেছে। তো চলো এবার ওদেরকে তো মারতে পারলাম না, লাস্ট আর একটা যদি ডাউন দিতে পারি তারপরে আমরা রাশ দেবো। চলো রাশই দিয়ে দিই, এই জায়গাটা থেকে মনে হয় না কোনো কাজে আসবে আমাদের, তার চেয়ে বেটার হবে রাশি দিই। লাস্টে নেমে আসে ওদের, চলো এবার ধরা যাক ওকে। অনেক কষ্টের পর ফাইনালি এই টিমটাকে ডাউন করে দিয়েছি, I mean wipe out করে দিয়েছি। অ্যান্ড আমার অলরেডি 27টা কিল হয়ে গেছে, দেখি 30 কিল হয় কিনা। এনিমি আছে 3টা। তো চলো সামনে একটা এনিমি, ব্রিটিশ এনিমি আমাকে দেখতে পেয়ে গুলওয়াল লাগিয়ে নিয়েছে। তো চলো দেখি ওকে ধরিয়ে এবারে। সামনে একটু বের হবাই, হ্যাঁ ফায়ার দিচ্ছিস, আবার একটু দে না, বের হবাই। অনলি রেড, ওকে ডাউন করে দিলাম। অ্যালেক্সকে ডাউন করে দিয়ে ক্লিয়ারও করে নেবো। হ্যাঁ এখানে বেশি টাইম দেবো না, কেননা লাস্ট জুন, আর আমি লাস্ট জুনে খুব তাড়াতাড়ি মারা খাই। সামনে আর একটা, চলো এই টিমটা হেডশটের সাথে ডাউন হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি লাস্ট একটাই নেমে আছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটা কোনোভাবে ভালো লাগে একটা লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো চলো সামনে লাস্টে নেমে আছে, ওকে ধরা যাক। ও কই ভাইরে, আমি ভাবছিলাম ওখানে, বাট এখানে। তার উপরে ভাই ওর কাছে আবার সেই এক বিসি শটগান। ড্যামেজ তো মোটামুটি ভালোই দিয়েছি। এবার চলো ওকে ধরা যাক আর ওর কাহিনীটা ডান করা যাক। বলতে বলতে একটা হেডশট অ্যান্ড আমাদের 30 কিলো ডান হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, বাই বাই।